আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের পর্বে আমরা জেনে নেব যে আরব ঐতিহাসিকগণ মুসলমানদের কোন যুদ্ধকে বিজয়ের বিজয় হিসেবে অভিহিত করেছেন। আসুন জেনে নেই প্রশ্নটি কী ছিল।
আরব ঐতিহাসিকগণ মুসলমানদের কোন যুদ্ধের বিজয়কে বিজয়ের বিজয় অভিহিত করেছেন? এ কাদিসিয়ার যুদ্ধ, বি বদর যুদ্ধ, সি নিহাওয়ান্দের যুদ্ধ, ডি কনস্টান্টিনোপলের যুদ্ধ।
চারটি অপশন দেওয়া হয়েছে, চারটি অপশনের মধ্যে কোনটি হবে?
আইয়াম মিনাল ফুতুহ কদ সাম্মাহুল মুআখিরুন আল আরবিয়ুন বিসমি ফাতহুল ফুতুহ।
আমি লাইফ লাইন চাচ্ছি,
তিনি লাইফ লাইন চেয়েছেন,
লাইফলাইন কোনটি?
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা।
ইন্টেলিজেন্ট প্যানেল প্যানেলের লাইফ লাইন নিয়েছেন, কারণ সঠিক বলতে পারতেছেন না উনি এই মুহূর্তে।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছেন। ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
সহায়তা দেওয়া হলো, দেখা যাক কিভাবে ক্লু দেয় উনি।
আমি ভাইকে একটি সহজ ক্লু দিয়ে সহযোগিতা করতে চাচ্ছি, সেটা হচ্ছে সঠিক উত্তরের অপশন হবে সেটি যে যুদ্ধটি ছয়শত বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
ছয়শত বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সংগঠিত সংগঠিত হয়েছিল সেই যুদ্ধের কথা বলা হয়েছে। তা আপনারা দেখেন গেস করতে পারেন কিনা আপনারা কোনটা হবে সঠিক উত্তর।
তিনি আপনাকে একটা ক্লু দিয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সেই ক্লুয়ের দিকে তাকান, আশা করি যে আপনি খুঁজে পাবেন আপনার সঠিক উত্তর কোনটি।
কমেন্টে আপনারা জানাবেন, যে যদি আপনি আগে থেকে জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
আমি অত্র প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ, কাদেসিয়ার যুদ্ধ।
অপশন এ বেছে নিয়েছে ভাই, কাদেসিয়ার যুদ্ধ।
অপশন এ কাদিসিয়ার যুদ্ধ।
আমরা দেখব এখন উত্তরটি সঠিক হয় কিনা।
আমি কি ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক এ কাদিসিয়ার যুদ্ধ।
লক করে দেওয়া হয়েছে, এখন আমরা রেজাল্ট দেখতে পারবো।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
উত্তরটি সঠিক হয়নি, সঠিক উত্তর হবে সি,
সঠিক উত্তর সি নিহাওয়ানদের যুদ্ধ।
নিহাওয়াদের যুদ্ধ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একুশ হিজরিতে সাসানীয় সাম্রাজ্যের সাথে এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল এবং মুসলিমদের কাছে এটি বিজয়ের বিজয় বলে পরিচিত এবং সম্রাট তৃতীয় ইয়াজদাগিদ মার্ভ এলাকার দিকে চলে যায়।
একুশ হিজরিতে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। তো আমরা একটা ঐতিহাসিক প্রশ্ন এবং তার উত্তর জানলাম ইনশাআল্লাহ।
ফলে পার্সিয়ানরা ইস্পাহান সহ পার্শ্ববর্তী শহরগুলো তারা হারিয়ে ফেলে, অর্থাৎ পরাজিত হয়।
তো যাই হোক, আমরা একটা ভালো প্রশ্নের উত্তর আজকে জানতে পারলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সবাইকে সুযোগ দেখার সুযোগ করে দেবেন।